আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো অলরেডি রেডি হয়ে বের হয়ে গেছি আর যাচ্ছি কোথায় জানো? টিকিট কাটতে। আমি যাচ্ছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যাচ্ছি আর তোমাদের ভাইয়া ওই যে পিছনে আছে, আমার ছেলে আছে, তো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ড। কোথায় যাচ্ছি সেটা পরে জানাবো, এখন বলছি না। তো অনেক দিন থেকেই যাব যাব করছি, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যাওয়া হয়ে উঠছিল না। তো হঠাৎ করেই ডিসিশান নিলাম যে এবার যেতেই হবে। তো এই যে এখন কোন বাসের টিকিট কাটবো সেটা নিয়ে তোমার ভাইয়ের সাথে অনেক রকম ই চলছে যে এখানে বর্তমানে দাঁড়িয়ে আছি ড্রেস ট্রাভেলসের কাউন্টারে, তো ছেলেও আছে, তো একবার ঢুকছে একবার বের হচ্ছে, কোনটাতে কাটবে, একবার গ্রামীণে যাচ্ছে, তারপর আবার ড্রেস ট্রাভেলসে, এটাই চলছে। পরে তো আমি একরকম রেগেই গেলাম। তো যা হোক, পরে শেষে আমরা ড্রেস ট্রাভেলসেই টিকিট কাটলাম। তো এই যে এখন এখানে টিকিট কাটা চলছে আর আমি যেটুকু পারছি একটু একটু করে ভিডিও করছি। তো এই যে টিকিটের এখানে বাসের সিট নাম্বার দেওয়া আছে, তো দেখছিলাম। আর এই যে টিকিট হাতে চলে আসছে, টিকিট হাতে পেয়ে গেছি, যাচ্ছি বেড়াতে। তো অবশ্যই তোমরা দোয়া করবা যেন ভালোভাবে ঘুরে আসতে পারি যেখানেই যাচ্ছি। আর কোথায় যাব, কি মানে কি হবে, তো যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমি তো মানে ক্যামেরা হাতে নেওয়াটাই অভ্যাস হয়ে গেছে। তো টিকিট কাটার পরে এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর হঠাৎ করে এত বৃষ্টি চলে আসলো যে করার কিছু নাই, আর অন্ধকার হয়ে বৃষ্টি আর বিদ্যুৎ চমকাচ্ছিল। তো কি করার, ওখানেই বসে অপেক্ষা করলাম, একটু বৃষ্টির ভিডিও করলাম, করে অপেক্ষা করলাম। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।